নমস্কার বন্ধুরা, বিউটিফুল সোলে আমাদেরকে স্বাগত। সম্পর্ক প্রথম দিকে ভীষণ ভালো ছিল। এই সম্পর্কের মাঝখানে এত সুন্দর একটা চার্ম ছিল, একে অপরকে ছাড়া থাকতেই পারতেন না এবং সেখানে একে অপরের সাথে একদম একটা দুর্দান্ত রকমের সম্পর্ক ছিল, যেখানে একে অপরকে বোঝা, একে অপরের সাথে টাইম স্পেন্ড করা, ভীষণ ভালো রকম সম্পর্ক এবং প্রত্যেক সময় কল করা, মেসেজ করা, এগুলো তো সম্পর্কের একটা দিক আমি বলবো প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে কি হয় জানেন তো, অনেক মানুষের ক্ষেত্রে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় যে সম্পর্ক পুরনো হওয়ার সাথে সাথে সম্পর্কের এই চার্মটা, অর্থাৎ এই যে একে অপরকে ছেড়ে থাকতে না পারার এই চার্মটা, এটা আস্তে আস্তে কোথায় যেন আলগা হতে আরম্ভ করে, চার্মটা যেন ফিকে হতে আরম্ভ করে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কি হয়, তারা আরও সম্পর্কটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। অর্থাৎ তাদের ক্ষেত্রে যত দিন যায় তত বেশি সম্পর্কের মধ্যে একটা বন্ডিংটা স্ট্রং হতে থাকে। বন্ধুরা, এখানে দোষ বা গুণের কথা আমি বলছি না, অথবা আপনার পার্টনার যে আপনাকে চিট করছে আমি একদম বলছি না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের যেটা হয়ে যায় জানেন তো, কিছু ভুল ত্রুটি আমাদের হয়ে যায় একটা সম্পর্কে থাকতে থাকতে। যেটা হয়, প্রথম দিকে আপনি যেরকমভাবে চলতেন বা তিনি যেরকমভাবে চলতেন, সেটা যখনই সেইভাবে চলাটা যখনই বন্ধ হয়ে যায়, যখনই একে অপরকে করা গল্পগুলো সব পুরনো হয়ে যায়, তখনই কি মনে হয় বলুন তো, যে সম্পর্কটা যেন একটা পড়ে ফেলা বইয়ের মতন হয়ে গেছে। আচ্ছা, প্রথম থেকে শেষ অবধি একটা বই পড়বার পর কি হয় বলুন তো, যে আবার সেই বইটা পড়বার মতন ইন্টারেস্ট প্রত্যেকের থাকে না। আমি এটা সবার কথা বলছি না, বেশিরভাগ মানুষেরই থাকে না। তাই এটা তাদের ক্ষেত্রে এটা কি হয় যে চার্মটা নষ্ট হয়ে যায়, আবার যে নতুন করে পড়বো সেই ব্যাপারটাই তাদের আসে না। কিন্তু কিছু কিছু মানুষ আছেন, তারা জীবনে এত সুন্দরভাবে সব কিছুকে ব্যালেন্স করে চলতে জানেন যে তারা এই যে বইটা যে পুরনো হয়ে গেছে সেটাকেও তারা আবার নতুন করে গুছিয়ে পড়তে জানেন এবং সেটাই তারা এই সম্পর্কের মধ্যে প্রতিদিন একটা নতুন নতুন অধ্যায় তারা যেন আবিষ্কার করতে থাকেন। যতই সম্পর্ক পুরনো হয় ততই যেন প্রেম তাদের মধ্যে বাড়তে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমন সম্পর্কও আছে যারা সম্পর্কটাকে সিরিয়াসলি নিয়ে থাকেন এবং তারা সম্পর্কে একে অপরকে অভিযোগ করা ছাড়াও তারা নিজেদেরকে নিজেরা মানে নিজেদের মধ্যে নিজেরা এত সুন্দরভাবে মত্ত থাকেন যে তারা যেখানেই গিয়ে দাঁড়াবেন একটা চার্মিং পার্সোনালিটি তাদেরকে দেখলে এত ভালো লাগবে যে আপনার মনে হবে যে হ্যাঁ, এরা তো আসর জমিয়ে দিতে পারে একদম, মানে যে কোনো জায়গায় গিয়ে জায়গাটা মাতিয়ে দিতে পারে এরকম। তাদের দেখলেই একটা আপনার ভালো লাগবে যে সম্পর্ক এরকমও হয়। কোনো আমি সাজানো গোছানো সম্পর্ক যেগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন যে এরকমভাবে হাত ধরে আছে, ওরকমভাবে একটা ঘন ঘন মুহূর্তে রয়েছে, সুন্দর জায়গায় বেড়াতে যাচ্ছে, ভালো ভালো গিফট দিচ্ছে, তাহলেই তার সম্পর্কটা একদম ঠিকঠাক, বা দারুণ করে তার অ্যানিভার্সারি সেলিব্রেট হচ্ছে তাহলেই সম্পর্কটা ঠিকঠাক, সেটা আমি বলছি না।
এগুলো সমস্ত সাজানো গোছানো জিনিস। তার ভেতরের যে জিনিসটা, অর্থাৎ এই সোশ্যাল মিডিয়ার বাইরের যে জিনিসটা, অর্থাৎ তাদের অন্দরের যে ব্যাপার আর কি, অন্দরমহলের যে ব্যাপার, সেটা যদি আপনি জানতেন সেটা হয়তো অনেকে দেখলেই চমকে উঠবেন যে এরকম ঘটনাও ঘটে। হ্যাঁ বন্ধুরা, আজকালকার যুগে, আজকালকার শো অফের যুগে আমরা বুঝতে পারি না কোনটা আসল কোনটা নকল, কোনটা আমাদেরকে দেখানো হচ্ছে। এবং এইরকম দেখতে দেখতে অনেকেই না তাদের নিজেদের সম্পর্কটাকে মিসজাজ করতে আরম্ভ করেন। দেখেছো ওর গার্লফ্রেন্ড কত কেয়ারিং, দেখেছো ওর বয়ফ্রেন্ড কত কেয়ারিং, কত ভালো ভালো গিফটস দেয়, কত ভালো ভালো জায়গায় নিয়ে যায়, দেখেছো ওর বউ কত ভালো ভালো করে রান্না করে গুছিয়ে গাছিয়ে খেতে দেয়, দেখেছো কত সুন্দর ওদের দেখতে। আপনি জানেনও না তাদের ভেতরের ব্যাপারটা কি। এটাই হচ্ছে আসল সোশ্যাল মিডিয়ার ডার্ক সাইড আমি বলবো। তাই কোনো সম্পর্ককে, নিজেদের সম্পর্ককে আমি বলবো যে অন্য কারোর সম্পর্ক দেখে বা সোশ্যাল মিডিয়ায় কিছু দেখে আপনি নিজেদেরকে বিচার করতে যাবেন না। যেটা প্রয়োজন সেটা হচ্ছে, আমরা যে ভুলটা করে ফেলি সেটা হচ্ছে প্রথম দিকে না কেন ভালো থাকে সব কিছু জানেন তো, একে অপরকে তখন আবিষ্কার করা, তার গল্পটা জানায় আমরা মত্ত থাকি। শেষকালে যখন এটা হয়ে যায়, আপনি যেরকম হয়তো সাজগোজ করে আপনার পার্টনারের সামনে যেতেন সেরকম আর সাজগোজ করেন না, অতি সাধারণভাবে থাকেন, যেন সবটা তো সে তো জেনে ফেলেছে, ঘরের লোক হয়ে গেছে, তাই তার কাছে অতটা সাজগোজ না করলেও চলবে, একটু অগোছালো হয়ে পড়েন। এই ব্যাপারগুলোই কী পড়ে বলুন তো, আপনার চার্মিং যে পার্সোনালিটি সেটা নষ্ট করতে আরম্ভ করে। তারপর এই যে এখানে যেও না, ওখানে যেও না, আপনি হয়তো তার বন্ধুদের সাথে সে হয়তো গল্প করছে, আড্ডা দিতে গেছে, আপনি সে সময় বাবু তুমি বাড়িতে ফিরেছো, বাবু তুমি কখন ফিরবে, তোমার জন্য চিন্তা হয়, 10টা ফোনই করে ফেললেন। কি সে হয়তো অফিসে গেছে, সে হয়তো চাকরি করতে গেছে কোনো, বা হয়তো পড়াশোনাও করে থাকতে পারে, কেরিয়ার ওরিয়েন্টেড কোনো পার্সন হতে পারে, যার পরীক্ষার সামনে হয়তো আপনি তাকে বারবার কল করছেন, মেসেজ করছেন, বাবু বা সোনা তোমায় ছাড়া আমার ভালো লাগে না, তুমি কেন আমার ফোন ধরছো না। হয়তো সে ব্যস্ত, এই মুহূর্তে সে আপনার সাথে কথা বলতে পারছে না, কিন্তু আপনি কি করে যাচ্ছেন সমানে তাকে ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ, হোয়াটসঅ্যাপের পর হোয়াটসঅ্যাপ করেই যাচ্ছেন। বাধ্য হয়ে বিরক্ত হয়ে মানুষটা আপনার ওপর চেঁচিয়ে ফেললো। তখন আপনি বললেন, আপনি কান্নাকাটি জুড়ে দিলেন যে হ্যাঁ তুমি তো আমায় পছন্দই করো না, তুমি তো আমায় ভালোই বাসো না, তুমি তো আমায় কেয়ারই করো না, আগে কত কথা বলতে। কিন্তু আপনি বুঝলেন না যে একটু সময় তাকেও দিতে হবে, তার হয়তো এই সময়টা হয়তো গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা সে হয়তো কথা বলতে পারছে না, কিন্তু আপনি সেটা বুঝতে পারলেন না, একটু ছেলে মানুষই করে ফেললেন, একটু বলে না যে একটু অধিকার বোধ দেখিয়ে দিলেন। কিন্তু অধিকার বোধটা সব জায়গায় দেখাতে গেলে সব সময় সেটা মানে কি বলবো, ফলটা ঠিকঠাক নাও হতে পারে। আপনি না জেনে বুঝে ছেলে মানুষটা করে বসলেন। এক্ষেত্রে কি হওয়া উচিত, আপনি বলবেন যে তাহলে কি আমায় ও কল না করলে কিছু বলবো না? নিশ্চয়ই বলবেন। আপনি কল না করলে ওয়েট করুন, সে কখন কলটা করে দেখুন। আপনাদের মধ্যে এইটুকু আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত যে আপনি কতবার কল করবেন সারাদিনে, তিনি কতবার কল করবেন, বা আপনি একটা করলে সে পরেরটা হয়তো করবে, বা যদি সে করতে না পারে পরে হয়তো সে কল ব্যাক করবে। এইটুকু যেন আপনাদের মধ্যে অন্তত আন্ডারস্ট্যান্ডিং থাকে। যদি বারবার আমি এগুলো ওই রুলটা ব্রেক করে বারবার যদি আপনি তাকে ফোন করতে থাকেন, বিরক্ত করতে থাকেন, সে বিরক্ত হয়ে হয়তো ব্লক করে দিল, তখন আপনি বলবেন আমার পার্টনার আমাকে ব্লক করে দিয়েছে। কিন্তু কি জানেন তো, সবসময় আমাদের না এই ধরনের মুড থাকে না যে একটা কথা বলবো, একটা কিছু করব, সবাই কাজে হয়তো ব্যস্ত আছি। এই যে আমি আপনাদের সাথে এখন ভিডিও করছি, কথা বলছি, এই সময় যদি আমাকে কেউ কল করে বিরক্ত করে, বিরক্ত হব। আমাকে যদি এখন পাঁচটা গল্প করতে চায়, এই সময়টা আমার কাজের সময়, আমি এখন কথা বলবো না। তাই তো প্রত্যেকের একটা কাজের সময় আছে, আপনি নিজেকে সেই জায়গায় বসিয়ে দেখুন। আমার যখন কাজ হয়ে যাবে আমি তাকে নিশ্চয়ই কল করব, অবশ্যই তার কলে রিপ্লাই দেবো, মেসেজে রিপ্লাই দেবো, কিন্তু এই সময় না। তারও একটা আপনার আমার অপর দিকে যে পার্টনার আছে তারও নিশ্চয়ই সেইটুকু স্পেস তার প্রাপ্য। তার কাজের সময় আমি তাকে বিরক্ত করবো না। তাই সে যখন ফ্রেন্ডসদের সাথে কোনো গল্প করতে গেছে তাকে আমি বিরক্ত করবো না। আমি যখন আমার পার্টনারেরকে রেখে আমি যখন আমার বন্ধুদের সাথে গল্প আড্ডাগুলো করতে যাব, বেড়াতে যাব, তখন নিশ্চয়ই তাদের সাথে আমি ও আমাকে বিরক্ত করবে না, আমিও এটা চাইবো, তাই না? তো পরস্পরের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটুকু থাকা উচিত আমি মনে করি। কি হয় বলুন তো, আমরা যেটুকু ভুলটা করে বসি সেটা হচ্ছে যে তার দোষ ত্রুটি আমরা খুঁজতে ব্যস্ত থাকি, যে সে এইটা করেনি, ওইটা করেনি, তার তো এটা ভালো নয়। বরঞ্চ একটু দোষ ত্রুটি খোঁজা বন্ধ করে ভাবুন তো তার কি দেখে আপনাকে ভালো লেগেছিল, কি এমন জিনিস তার মধ্যে এখনো আছে যেটার জন্য এখনো আপনি তার সাথে আছেন। শুধুই কি একটা আপনি সম্পর্ক ভাঙতে চান না সেটাই কারণ, নাকি তার এমন কোনো তার মধ্যে পার্সোনালিটি বা এমন কিছু ব্যাপার আছে যেটার জন্য আপনি তার সাথে সম্পর্কে এসেছিলেন, তাকে ভালো লেগেছিল, সেই দিকগুলো হাইলাইট করার চেষ্টা করুন। বারবার তাকে বোঝান যে তোমার তো এইটা ভালো, তুমি তো এইরকম। প্রথম প্রথম একটু প্রবলেম হবে। আসলে কি হয় বলুন তো, মানুষকে নেগেটিভিটি নিজের মধ্যে পরিপূর্ণ হয়ে গেলে একটা দোষারোপ করা শুরু করে ফেললে তখন সেই জায়গা থেকে ফিরে যাওয়া খুব মুশকিল। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে করতেই সব কিছু ঠিক হবে এবং করতে করতে দেখবেন আপনারও সেই ব্যাপারটা কাটতে আরম্ভ করেছে, তো আপনারও পার্টনারকে ভালো লাগবে, তিনিও বুঝবেন যে হ্যাঁ আমাকে তো ওর ভালো লাগে, তাই আমারও ওকে বোঝা উচিত। এই ব্যাপারগুলো আপনাদের দুজনের মধ্যে সুন্দরভাবে এসে যাবে। আসবো কেরিয়ারের কথায়। দেখুন, আমরা সমাজে সেসব মানুষকে গুরুত্ব দিয়ে থাকি বা সমাজ আমাদের সেই সব মানুষকে গুরুত্ব দেয় যারা কোনো কেরিয়ার ওরিয়েন্টেড পার্সন, তাই না? অর্থাৎ যিনি সেরকম কিছু করেন। আমি সবসময় বলছি না যে আপনাকে ফিনান্সিয়ালি ভীষণ একটা বড়লোক হতে হবে, ভীষণ একটা খুব বিশাল টাকা রোজগার করতে হবে, এরকম বলছি না। কিন্তু কিছু করুন যেটায় আপনি নিজেকে অকুপাই করে রাখতে পারেন, যেরকম কোয়ালিটিস আপনার মধ্যে রয়েছে সেই দিকে মন দিন, যে কোনটা আপনার ভালো, কোন দিকটা আপনি ভালোবাসেন করতে, কোনটা ভালো পারেন করতে, সেরকম কিছু করার চেষ্টা করুন যাতে নিজেকে ব্যস্ত রাখতে হয়। এবং ব্যস্ত থাকলে কী হবে বলুন তো, ওই মানুষটাই সারাক্ষণ কেন কল করছে না, কেন আপনাকে নিয়ে থাকছে না, এই ব্যাপারগুলো আপনার মধ্যে আসবে না।
উনি আপনার লাইফে আসার আগেও তো আপনি কিছু করতেন, সেই ব্যাপারগুলোয় মন দিন। তাহলে কি হবে, নিজের কোয়ালিটি বাড়বে, কিংবা নিজেকে একটু বেটার রাখার চেষ্টা করুন। আপনার স্কিন কেয়ার, আপনার হেলথ কেয়ার, আপনার যদি ওয়ার্কআউট করতে ভালো লাগে সেগুলো করুন, যদি বই পড়তে ভালো লাগে সেগুলো করুন, মিউজিক ভালো লাগে করুন, গান করতে ভালো লাগলে সেগুলো করুন, কিছু করুন, মানে নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকুন। নিজের ওপর যদি নিজে কাজ করেন তাহলে নিজের কোয়ালিটিসগুলোরও উন্নতি হবে এবং পার্টনারেরও আপনাকে নতুন করে আবিষ্কার করতে ভালো লাগবে, নতুন নতুন দিকটা আপনারও নিজের জন্যও ভালো লাগবে, আপনার পার্টনারেরও ভালো লাগবে যে হ্যাঁ, আমার পার্টনার শুধু ঘ্যান ঘ্যান করে শুধু আমার পেছনে ঘোরে না, নিজের দিকেও কেয়ার করে, আমার দিকেও কেয়ার করে, সম্পর্কটাকেও ব্যালেন্স করে চলতে জানে। এইভাবে জীবনে চললে কিন্তু দুদিকই বাঁচবে, আপনি নিজেও ভালো থাকবেন, আপনার স্পেস টাইমটাও সুন্দরভাবে ম্যানেজ হবে এবং তাকেও স্পেস দেওয়া হবে এবং দুজনের মধ্যে সম্পর্কে একটা সুন্দর মধুরতা কাজ করবে। তাই এইভাবেই আমাদের লাইফটাকে গুছিয়ে নেওয়া উচিত, যাতে সম্পর্কগুলো লং লাস্টিং হয় এবং সম্পর্কের মধ্যে একটা সুন্দর চার্ম সব একদম প্রথম থেকে শেষ অবধি থাকে। ওই মানুষটা যেন আমাকে থেকে বিরক্ত না হয়, ওই মানুষটা যেন আমার সাথে একটু বসে শান্তি পায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।